হ্যাঁ বুঝতে পারছো তো এবার? হ্যাঁ বেশ বেশ বেশ, ঠিক আছে, বেশ ঠিক আছে। হ্যাঁ এই ধরবে, এই মালটা এমনি করে নেবে, এই দেখো এরকম করে নেবে, এই হ্যাঁ হ্যাঁ এরকম করে নেবে, দিয়ে এমনি করে ফেলবে। হ্যাঁ এই দেখো, দিয়ে এরকম ফেলবে, দিয়ে এই একটা হাত নেবে, হ্যাঁ হ্যাঁ এই একটা হাত নেবে, দিয়ে সেলাই করবে, এই দুটোকে ধরবে, দিয়ে এমনি করে সেলাই করবে। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এখন তুমি দেখো, হ্যাঁ তুমি দেখো, তা তুমি দেখো এখন, তারপরে পরে তুমি সেলাই কর, তুমি সেলাই করবে, আমি বসে থাকবো। হ্যাঁ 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 বেশ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি এখন বসে বসে দেখো, হ্যাঁ ভালো ছেলের মতন। হ্যাঁ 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 ভালো ছেলের মতো বসে বসে দেখো, তারপরে আমি সেলাই করি। হ্যাঁ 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 তাই তো।
ওকে এখনই দিয়ে দাও, ও এখনই করবে।
এক্ষুনি করবে? হ্যাঁ ও হ্যাঁ বেশ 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 ঠিক আছে, ঠিক আছে এক্ষুনি দেবো। আমি উঠে যাই তাহলে তুমি করো।
দেখে সাবধানে বাবা, যা লাফাচ্ছে।
এখানে লাফাবার জায়গা না, এখানে চুপ করে বসে থাকতে হবে। হ্যাঁ সবই তো, হ্যাঁ সবই তো বুঝতে পারছো, তাহলে অত লাফাবার কোনো দরকার নাই। এখানে তুমি লাফিয়ে ডান্স করবে হবে না। হ্যাঁ হ্যাঁ শোনা মুন্ডটা চালাবো, বে বে এই চালাবো, এই হ্যাঁ। কার গো মেশিনটা, কার? তোমার? হ্যাঁ বেশ বেশ ঠিক আছে, হ্যাঁ তোমার মেশিন।
বলো তোমাকে দেবো না, দেখো কি করে, বলো তোমাকে দেবো না।
হ্যাঁ তোমাকে দেবো না তো, তোমাকে দেবো না, তোমাকে দেবো না, দেবো না তোমাকে, দেবো না তোমাকে।